সকাল আটটার সময়ও রোদের দেখা আমি পাচ্ছি না। ছাদে এসেছি। গতকাল বেশ কিছু লেবু গাছ আমার ছাদ বাগানে এসেছে, বড় ছোট মিলিয়ে প্রায় পাঁচখানা লেবু গাছ এসছে একটি নার্সারি থেকে। সেই নার্সারির লেবু গাছগুলো আমি আজকে শেয়ার করব। এই নার্সারি থেকেই এই লেবু গাছটাও এসছে আমার ছাদ বাগানে, তবে এটা প্রায় আট মাস মতো হয়েছে। গত ফেব্রুয়ারিতে এসেছিল, ফেব্রুয়ারি কি এপ্রিল এইরকম সময়, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এইরকম সময় এই গাছটা এসেছিল। এটা ইন্ডিয়ান মুসম্বি। এই নার্সারিটা থেকেই আমি গতকালও বেশ কিছু গাছ আমার ছাদ বাগানের জন্য আনা হয়েছে, আর আজকে সেইগুলো শেয়ার করব। আর লেবু গাছ তো দেখুন আমার প্রচুর, এগুলো কিন্তু সব পাতি লেবু, কোনোটা ক্যালকাটা পাতি, কোনোটা অন্যরকম, অনেক রকম আছে এখানে। আসলে সব নাম তো মনে থাকে না, বিশেষ করে ক্যালকাটা পাতিটা আমার বেশি আছে, প্রায় চার পাঁচটা গাছ আছে। আর তো সারা মানে এই ওপরের ছাদটা প্রচুর আছে। এইটা যেমন গোল্ডেন মুসম্বি, অনেকেই নাম শুনেছেন গোল্ডেন মুসম্বি। এটা এই গাছটাও বড় হয়ে গেছে। এবছর ভাবছি যে ফুল আসবে না আসবে না, আসতেও পারে। এর গাছের মানে চেহারা দেখলে একটু আমি এখন বুঝতে পারি। অনেক দিন হয়েছে তো গাছ করছি, গাছ নিয়ে পড়ে আছি অনেক দিন, তা এটা বুঝতে পারি একটু। তা এইটা এইটা একদম দেশি মুসম্বি, যেটা আমরা শরবতি লেবু বলি, এইটা হচ্ছে সেটা। এটা কিন্তু আমার খামারগাছি থেকে আনা, কিন্তু বেশিরভাগ গাছ কিন্তু আমার রানাঘাটের একটি নার্সারি থেকে আনা। চলুন গাছগুলো দেখাই, তারপরে নার্সারির নামটা আমি বলে দেবো। তার আগে আমার ছাদ বাগানে দেখুন কপি গাছ, ব্রোকলি, কপি হচ্ছে, আর ওই যে লাইন ধরে নতুন ফুলকপি গাছ। আর সকালবেলা ট্রেন যাচ্ছে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না হয়তো, কুয়াশায় ঢাকা পুরো আকাশ। আর ভালো লাগে ভোরবেলা এরকম আসলে, তবে এখন আর বেশি ভোর নয়, এখন আটটা বাজে। আটটার সময়ও এইরকম কুয়াশায় চাদরে ঢাকা আকাশ, সব কিছু। আর আজকে আজকে পয়লা জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা। সবাই ভালো থাকবেন। এবছরটা গাছ লাগিয়ে নিজের মনের মতো করে ছাদ বাগান কিংবা গ্রাউন্ডে যে উঠোন বাগান সেগুলো সাজিয়ে রাখুন, খুব ভালো লাগবে। আমি সব গাছই একটু একটু করে দেখিয়ে দিলাম। এবার আমি যাব নিচে, মানে নিচের ছাদে আছে আমার ওই লেবু গাছগুলো, সেই লেবু গাছগুলো আনতে, আর দেখাবো কি কি গাছ আমার ছাদ বাগানে এসেছে। এই গাছটাও কিন্তু নতুন গাছ, দেখুন এটা খামারগাছি থেকে এসছে, এখনো বসানো হয়নি। ওই যে দেখেছেন তো, এটা হচ্ছে বাড়ি টু, এটা খামারগাছি থেকে কালীমাতা নার্সারি থেকে এনেছি এইটা। আমি তো বিভিন্ন নার্সারি ঘুরে বেড়াই, এই নার্সারি ঘুরে বেড়ানোটা হচ্ছে শীতকাল, গরমকালে আমি বাড়ি থেকে বেরোই না। আর এই যে এটা হচ্ছে বাতাবি লেবু এস এন বি, এটা কিন্তু সাহা নার্সারি কৌশিকের কাছ থেকে আনা হয়েছিল, এটা খামারগাছির। আর এটা তো আমি ভিডিও দিয়েছি, এটা জিরাটের কাছাকাছি এই নার্সারিটা, কালীমাতা নার্সারিটা। এটা জিরাট দিয়ে গেলে সুবিধা, আর এই নার্সারিটা হচ্ছে খামারগাছি দিয়ে গেলে সুবিধা। এরপর দেখাবো দেখুন একটা লেবু গাছ। এই লেবু গাছটা খামারগাছির ঘোষ থেকে এনেছিলাম আমি, ঘোষ নার্সারি। এত অফুরন্ত লেবু হয়, আমি গতকাল মানে গতকাল আমি লেবু নিয়ে গেছি এখান থেকে, তবুও দেখুন কত ফুল এসেছে। এই যে যেমন বড় লেবু আছে, ওই দেখুন ছোট্ট লেবু আছে, আবার লেবুর এই দেখুন গুটি ধরছে। এইরকমভাবে লেবু গাছটায় লেবু হয়েছে। আমার এতগুলো কাল ক্যালকাটা পাতি, কিন্তু এইটাই খুব বেশি ফলন দেয়। এই ঘোষ নার্সারির লেবুই আরও একটা আছে, সেটাও দেখাবো। এটা নিজের হাতে তৈরি করা একটি, আমার যে গ্রাউন্ডে বাগান আছে সেখানে আছে একটা গোড়া লেবুর গাছ, সেই গোড়া লেবুর গাছ এটা আমি গুটি কলম করে তৈরি করেছি। এরকম গুটি কলম করে আমি প্রায় গাছ তৈরি করি আমার ছাদ বাগানের জন্য, কিংবা আমার এই বাগান ভরিয়ে রাখার জন্য। এই যে দেখালাম না মুসম্বি গাছ ভীষণ মিষ্টি হয়, এটা কিন্তু এই গ্রো ব্যাগেই আছে, দেখুন এখনো বসায়নি, এটা প্রায় ছ মাস হয়ে গেছে এনেছি। এই গাছটা কিন্তু আমাকে ফল দিয়েছে, এইরকম ছোট্ট গ্রো ব্যাগেই, ওদেরই গ্রো ব্যাগে ফল দিয়েছে। এটাও ঘোষ নার্সারির। এই দুটো গাছ আমার এখন পর্যন্ত ঘোষ নার্সারির আছে। খামার গাছের ভৈরব নার্সারি, ঘোষ নার্সারি, তারপর সাহা নার্সারির মানে কৌশিকের যে নার্সারি, ওই সব নার্সারি থেকে আগে প্রচুর গাছ নিতাম। আর এই সব গাছও আমি কিন্তু কালেক্ট করি। এইগুলো আবার খামার গাছেরই, এগুলো কিন্তু ভৈরবের। এইগুলো যখন নিয়েছি আপনারা হয়তো বিশ্বাসই করবেন না, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে গাছ নিয়েছি এগুলো। এগুলো আমার বেশ কয়েক বছরের গাছ। এগুলো এই লকডাউন পড়বে পড়বে ওই সময়কার গাছ, আর তখন দাম এত কম ছিল বলার কথা নয়, কিন্তু এখন দাম প্রচুর হাইফাই হয়ে গেছে। আজ এই গাছ দেখাবো এবং গাছের দামও বলবো, তাহলেই বুঝতে পারবেন যে কত গাছের দাম বেড়ে গেছে। ইন্ডিয়ান মুসম্বিটা দেখছেন, এটা কিন্তু আমি নিয়েছিলাম আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা। একটু একটু বেড়েছে, খুব একটা বাড়েনি। ঠান্ডার সময় গাছ কিন্তু বাড়ে না, গাছ একটু থমকে থাকে, বাড়তে চায় না। কিন্তু থমকানোর ভেতর যখন দেখবেন একটু গরম পড়ে যাচ্ছে না ঠান্ডার থেকে, তখন দেখবেন এরকম ফুল এসে যাচ্ছে। এইবার দেখাবো আমি কালকে মানে গতকাল কি কি গাছ আমার ছাদ বাগানে এসেছে। হয়তো গাছের চেহারা দেখলে কিংবা ট্যাগ দেখলে আপনারা বুঝে যাবেন কোন নার্সারির, তবুও বলে দেবো এটা নাগপুর ভ্যারাইটির একটি কমলা লেবুর গাছ। এই যে দেখুন কত বড়, এগুলো সব আড়াইশো টাকা করে নিয়েছে। এইটা দেখুন, এটা হচ্ছে ভুটানি। ভুটানি গাছটা আমার এই নার্সারি থেকে আনা ছিল, কিন্তু মরে গেছে, আবার এনেছি। এটাও নিয়েছে আড়াইশো। গাছ কিন্তু প্রচুর দাম বেড়ে গেছে এখন, আর প্রায় গাছ আড়াইশো করে নেওয়া হয়েছে। এটা দেখুন ভিয়েতনাম, এই ভিয়েতনামটা নেওয়া হয়েছে আড়াইশো, সবই আড়াইশো। এইটা দেখুন ডেকোপন, ডেকোপনটা মনে হয় দুশো নিয়েছে, দুশো নিয়েছে, কিন্তু ভিয়েতনামটাও মনে হয় দুশো নিয়েছে। এই দুটো পাঁচশো আর এটা চারশো, চারশো ঠিক নয়, এই দুটো গাছ মিলিয়ে একটা দেড়শো একটা দুশো নিয়েছে, মানে সাড়ে তিনশোর মতো। আর এই দুটো নিয়েছে আড়াইশো করে। আর দেখাবো আরো গাছ আছে, সেই গাছগুলোকে দেখাই চলুন। এই যে গাছটা দেখছেন, এই দেখুন কত লম্বা, এই লম্বা গাছটি হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি। আমার ছাদ বাগানে দুখানা হলো ইন্ডিয়ান মুসম্বি। আমি খুব ভালোবাসি গাছ লাগাতে এবং গাছের যত্ন করতে, সময় কাটাতে গাছেদের সঙ্গে। আসলে তাই আবার নিয়ে আসলাম। আর ইন্ডিয়ান মুসম্বি আমি শুনেছি দুটো গাছ রাখলেই আমাদের ছাদ বাগান ভরে থাকবে মুসম্বিতে। আর এই মুসম্বি আমি এনেছি, এই এত বড় গাছটা দেখুন, মাত্র পাঁচশো টাকায়। এবার বলবো কোন নার্সারি। নার্সারিটি হচ্ছে বিকাশ নার্সারি, রানাঘাটের বিকাশ নার্সারি। আমি ওখান থেকেই প্রায় লেবু গাছ কালেক্ট করি। বেশ কিছু গাছ আমার বেরি প্রয়াসেরও আছে, আবার বেশ কিছু গাছ আমার খামার গাছে অনেক নার্সারি থেকে আছে। আমার এবার দেখছি বিকাশ নার্সারির দাম প্রচুর বেড়ে গেছে, প্রচুর। মানে যে গাছগুলোর দাম অনেক কম ছিল, এরকম ছোট ছোট গাছ আমি নিয়ে আসি। এই যে দেখুন ওইখানে আপনাকে দেখাই, এই দেখুন ওই যে এটা, ওটাও কিন্তু বিকাশ নার্সারির দার্জিলিংয়ের গাছ, মানে দার্জিলিং লেবুর গাছ। আর এই দার্জিলিং লেবুর গাছও কিন্তু আপনার আমি নিয়ে এসেছিলাম ষাট টাকা দিয়ে, এখন কিন্তু অনেক দাম বেড়ে গেছে এই দার্জিলিং লেবুর গাছগুলো। কেমন লাগলো বলবেন? একদম নতুন বছরের প্রথম দিনে এই গাছগুলোর আগমন আমার ছাদ বাগানে। আসলে গতকাল এসেছে, তেইশ সালে একদম শেষের দিনে এসেছে, কিন্তু আমি যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন বছরের প্রথম দিনে, তাই বললাম নতুন বছরের প্রথম দিনে গাছগুলো কেমন হয়েছে বলবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর সুন্দর গাছ কালেক্ট করে ছাদ বাগান ভরিয়ে তুলুন।